ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সবচেয়ে পশু হাটে। সারা বাংলাদেশেই ভেতরে অর্থাৎ গাবতলীর হাটের পরে কিন্তু আলমডাঙ্গার হাট দ্বিতীয় স্থান। আমরা এখন যে এনার সাথে কথা বলি, উনি কয়টা গরু এনেছেন এবং কোথা থেকে আসছেন তার সাথে আমরা একটু কথা বলি এবং জানি। সালাম আলাইকুম চাচা, কয়টা গরু এনেছেন বাবা আজকে?
ওয়ালাইকুম সালাম। তিনটা।
তিনটা। বেচা কিনে কি একটা হয়েছে?
না, এখন একটা হয়নি।
এখনো একটা বেচা কিনা হয়নি। আজ এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কোন জাতের চাচা? এই যে এই গরুটা কোন জাতের? এই গরুটা, হ্যাঁ, কোন জাতের গরুটা? পাকিস্তানি শাওয়াল। দাঁতে কটা হয়েছে? দুইটা। ভিউয়ার্স, যে গরুটা দেখাচ্ছি অর্থাৎ এই গরুটা কিন্তু পাকিস্তানি শাওয়াল জাতের গরু। আর উনি আসছেন অর্থাৎ গাংনী জেলা মেহেরপুর থেকে। উনি মোট তিনটা গরু এনেছেন। সেই গরুগুলো দামে দরে কত এবং কত বলছে সেটা আমরা একটু তার কাছ থেকে জানি এবং কথা বলি। চাচা, এটার দাম কত চাচ্ছেন? 250। খেতেলে কত বলছে? ভিউয়ার্স, গরুটা কিন্তু দুটা দাঁত হয়েছে, কিন্তু গরুটা আসলে খুবই সুন্দর। বাজারে যতগুলা গরু দেখেছি তার ভিতর থেকে একটু এইখানে অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড়, সেক্ষেত্রে কিন্তু গরুটা আসলে খুবই সুন্দর একটা গরু। খুবই সুন্দর গরু। পাশে দাঁড়াতে হবে, নাহলে আপনারা কিন্তু দেখা যাচ্ছে না। খুবই সুন্দর গরু, যেখানে আমরা কথা বলেছি এবং জানতে পারলাম যিনি তিনটা গরু এনেছেন দামে দরে 200 চাইছে কিন্তু 250 চাইছে, সেই ক্ষেত্রে একটু কম বেশির কারণে হয়তো এখনো বেচা কেনা হয়নি। আমরা তারপরে দ্বিতীয় গরুটার সাথে কথা বলবো, যেখানে এই গরুটা আছে। চাচা, এটা একই জাতের নাকি গরুটা?
আমরা কোনো
জি, ব্রাহ্মা। এটা দাঁতে কয়টা আছে? দুইটা। দামে কত চাচ্ছেন আপনি?
40।
দামে 240।
40।
দাঁতে কয়টা হয়েছে চাচা? দুইটা। ভিউয়ার্স, গরুটা কিন্তু সুন্দর করে সব সময় জন্য আমরা চাবো যে আপনার গরুটা সুন্দর করে দেখানোর জন্য এবং পুরো ছবিটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করি। দেখুন, উনি যা দাম চেয়েছেন তার থেকে একটু কম বেশি হওয়ার কারণে কিন্তু এখনো গরুটা বেচে কেনা হয়নি। আমি কিন্তু সমস্ত বাজার ঘুরে আজকে দেখেছি, অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে এখানে মেন রোডের সাথে এখানে যত ষাঁড় গরু আসে কিন্তু মেন রোডের সাথে তার সাথে কিন্তু সুন্দর অর্থাৎ সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে উপস্থিত হয়েছে। এখন যে গরুটা দেখাচ্ছি গরুওয়ালার সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
গরু আনি 60 ভাই।
চারটি। বেচা কিনে কি একটা হয়েছে ভাই?
বেচা কেনা একটাও করতে পারেনি ভাই।
বেচা কিনে একটাও করতে পারিনি ভাই। এটা কালো গরু, কোন জাতের গরু ভাই? একটা
এটা হলো ওই পাকিস্তানি গরু,
পাকিস্তানি শাওয়াল জাতের গরু। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতের দুইটা।
দাঁতে দুইটা। আপনি দাম কত চাচ্ছেন?
দাম চাইলাম 260।
260। খেতেলে কত বলছে?
এটার দাম বলছে 200, 200 ভেঙে 210,
200, 200 ভাঙি 210 এভাবে বলছে। আপনার আইডিয়া থেকে এখন অনেক কম আছে ভাই।
মেলা কম আছে ভাই।
ভাই আপনার নামটাকে একটু বলেন।
আমার নাম সুশান্ত,
সুশান্ত। কোথা থেকে আসছেন আপনি?
চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। গ্রামের নাম একটু বলেন।
সতীপুর।
ছুটিপুর। ফোন নম্বর মুখস্থ আছে আপনার?
ফোন নাম্বার তো মুখস্থ নাই ভাই।
আপনি নিয়মিত ব্যবসা করেন? নিয়মিত ব্যবসা করলে তো ফোন নম্বরটা একটু মুখস্থ রাখতে হবে ভাই, নাহলে আমাদের ফোন নম্বর আপনার গরু দেখাবো, ফোন নম্বর নাহলে তো হবে না।
তোমার ফোন নাম্বার না তো কি বুদ্ধি ধরেছ নাকি?
ফোন নম্বর একটু বলতে হবে যে চাচা।
ফোন নাম্বার তোমার ওইখানে উঠে তোমাকে বলতে হবে
ওই ফোন নাম্বারটা দিয়ে দাও। 01923।
না না, 01734 01734 86 77 লাস্ট 31।
019 017 01734 86 77 লাস্ট 31। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বললাম মোহাম্মদ সুশান্ত ব্যাপারী, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবে। এটাও
ওটা ওটা
ভাই, এটা একটু হাতে নেন।
এটা
এখন যে গরুটা দেখাবো এটা হচ্ছে লাল টকটকে একটা গরু, অর্থাৎ ওনারা পার্টনারশিপে ব্যবসা করে। এই গরুটা কোন জাতের গরু এবং দাঁতে কয়টা, দামে কেমন চাচ্ছে সে বিষয়ে একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভাই এটা কোন জাতের গরু?
এটা ওই জাতেরই করবো।
পাকিস্তানি শাল জাতের গরু। দাঁতে কয়টা হয়েছে ভাই?
তাতে সাইডটি
দাঁতে হয়েছে 4টা। ভিউয়ার্স, আসলে গরুগুলা যে বাজারে যত ষাঁড় গরু আসছে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আসছে। ষাঁড় গরুগুলো আসলে খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরু। আপনারা তো পার্টনারশিপে ব্যবসা করেন, যে নাম্বার দিলাম এই নাম্বারে হয়ে যাবে।
ওই নাম্বারটাই
তাহলে নাম্বারটা আরেকবার একটু বলেন আপনি।
01734
01734 86 77 31।
86 77 লাস্ট 31।
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু উপহার দিতে পারবে। যেহেতু সামনে কোরবানির ঈদ, আর মাত্র 2 মাস বাকি আছে, এই 2 মাসের ভিতরে যা খামার উপযোগী বা যারা কোরবানি কিনতে চান তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু উপহার আপনারা নিতে পারেন এই নাম্বারে যোগাযোগ।
এই করে দেবে, এই করে খুব ছুটা লাগবে,
এটা কিন্তু আসলে বাজারে অনেকগুলো সুন্দর সুন্দর, আজকে আমি কিন্তু বারে বারে একটা কথা না বললেই নাই, অন্য হাটের তুলনায় কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ চাহিদা সম্পূর্ণ বড় বড় ষাঁড় গরু যেহেতু এখানে আছে।
এই করে খুব ছুটা লাগবে। এটা খুব মানের গরু।
আমরা একটু কথা বলে দেখি তাদের সাথে আসলে বেচা কিনা কেমন হচ্ছে, কেমন লোক সংখ্যার, বাজারে চাহিদা কেমন, সে বিষয়ে একটু কথা বলি। এটি হাতে নেন, কথা বলেন একটু।
এটা কি করে ভাই?
কথা বললে আমি জিজ্ঞেস করি, কেমন আছেন ভাই?
ভালো আছে
ভাই কোথা থেকে আসছেন?
এটা কারাবেড়ি লাভলু আমার নাম।
নামটা একটু বলেন আপনার। ভাই নিয়মিত ব্যবসা করেন?
আর নিয়ে মধ্যে
কয়টা গরু আনছেন আজকে?
আজকে ও একটা রেস
একটা নিয়েছেন। এটা কোন জাতের গরু? এটা পাকিস্তানি
পাকিস্তান।
শাউট মরে গেছে,
শাল জাতের গরু।
হ্যাঁ
দাঁতে কয়টা হয়েছে?
ও শাউট মরে গেছে কালকে।
হ্যাঁ, চারটা।
দাঁতে কয়টা হয়েছে ভাই? 4টা। ভিউয়ার্স, তার আগে আমি একটু গরুটা সুন্দর করে দেখাই। আসলে আজকে বাজারে যতগুলো ষাঁড় গরু আছে খুব সুন্দর সুন্দর গরু। এখানে <clears throat> দামে কেমন চাচ্ছেন আপনি?
এটা 215 যাচ্ছে।
215 চাচ্ছে। খেতেলে কত বলছেন?
80 বলছে, 85 80।
80-85 বলছে। নাম্বারটা একটু বলবেন আপনার?
নাম্বার তো মনে নেই ভাব মুখস্থ।
নাম্বারটা একটু মুখস্থ রাখতে হয় তো, নাহলে তো আমরা যে ভিডিও যে নাম 6 01736 290 85 853 যে নাম্বারটা আমি বললাম এই নাম্বারে, অর্থাৎ এই নাম্বারে যোগাযোগ করলে ইনি কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে শিখে দিতে পারবে।
হ্যাঁ, নাম্বার বের করে নিতে পারবেন দিলে। 73 290 85 3।
যেহেতু ঈদের মাত্র আর 2 মাস বাকি, সেক্ষেত্রে খামারাল এবং কোরবানির যারা গরু কিনতে চাবেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনাদের উপহার দিতে পারবে সে।
ভিউয়ার্স দেখুন, আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ ষাঁড় গরু, যেহেতু আপনাদেরকে আগে বলা হয়েছে যে এই সাইডে অর্থাৎ রোডের মেন রোডের সাথে যে গরুগুলা থাকে এখানে কিন্তু সম্পূর্ণ ষাঁড় অর্থাৎ বড় বড় ষাঁড় গরু থাকে। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে সুন্দরভাবে সুন্দর সুন্দর ষাঁড় গরু উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আর আমরা এখানে যে সমস্তগুলো ভিডিও দেই, আপনারা ভিডিওর প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে, অর্থাৎ এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।